বুঝতে পারছেন না? বন্ধ করুন ওকে, বন্ধ করুন, কোনো কিছু চলবে না এখানে। আমি এগুলো কিছু করতে
একজন বিডিও, তিনি প্রশাসনিক হেড ওই ব্লকের, সেখানে তিনি ব্লক হাসপাতালে গিয়ে ডাক্তারকে মারধর করবেন, এটা একদম অনভিপ্রেত।
আইন আইনের পথে চলবে, কে কোন পদে অধিষ্ঠিত আছে that doesn't matter.
বিডিওর দাদাগিরি, কর্তব্যরত চিকিৎসককে মারধর, সাংবাদিকদের প্রশ্নে মেজাজ হারিয়ে ক্যামেরা বন্ধ করে দেওয়ার চেষ্টা, ঔদ্ধত্যের প্রকাশ বিডিওর। একজন সরকারি আধিকারিকের কাছে এমন ব্যবহার কি কাম্য?
বুঝতে পারছেন না? বন্ধ করুন ওকে, বন্ধ করুন, কোনো কিছু চলবে না এখানে। আমি এগুলো কিছু করতে আসিনি।
না না, ওটা বলছি না, আপনি ঘটনাটা না বলার অধিকার আছে, কিন্তু আপনি ক্যামেরায় হাত দিতে পারেন না সাহেব, ঠিক করছেন না এটা।
হাসপাতালে ঢুকে মারধর করার অভিযোগ। হবিবপুরের বিডিওর বিরুদ্ধে হবিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের আক্রান্ত চিকিৎসকের। অসুস্থ স্ত্রীকে হাসপাতালে চিকিৎসা করাতে নিয়ে গিয়ে কর্তব্যরত চিকিৎসককে মারধর করার অভিযোগ। কর্তব্যরত চিকিৎসককে মারধর করার অভিযোগ উঠল মালদার হবিবপুর ব্লকের বিডিও অংশুমান দত্তের বিরুদ্ধে।
ব্যাপারটা যেটা হচ্ছে খুবই বাজে হয়েছে। একজন অন ডিউটি কর্মরত, উনি অন ডিউটি একজন এমও, ওনার গায়ে কীভাবে হাত তুলতে পারলেন উইদাউট এনি রিজন, এটাই আমি অবাক। মানে ওইখানে দাঁড়িয়ে মানে স্টাম্প হয়ে গেছি যে কি হচ্ছে চোখের সামনে। আমার সার্ভিস লাইফে এই প্রথমবার আমি এরকম ঘটনা দেখলাম, তবুও মানে কোনো রিজন।
চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার গভীর রাত্রে হবিবপুর ব্লকের বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতালে। ঘটনায় বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতালের চিকিৎসক দীপাঞ্জন মণ্ডলের অভিযোগ, বৃহস্পতিবার রাত্রি দুটা চল্লিশ মিনিট নাগাদ হবিবপুরের বিডিও অংশুমান দত্ত তার অসুস্থ স্ত্রীকে গাড়িতে চাপিয়ে চিকিৎসার জন্য বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন। বিষয়টি জানতে পেরেই কর্তব্যরত চিকিৎসক কোনো রকম বিলম্ব না করে তৎক্ষণাৎ ছুটে আসেন এবং রোগীকে ভেতরে নিয়ে আসার কথা বলেন। আর সেই কথা বলতে না বলতেই বিডিও তার কলার ধরে তাকে চড় থাপ্পড় এবং কিল মারেন। পরবর্তীতে ফের চড়াও হয়ে ধাক্কা মারেন। সেই ধাক্কায় কর্তব্যরত চিকিৎসকের আঙুলে চোট পায়, আঙুল থেকে প্রচণ্ড রক্তপাত হয়। এই পুরো ঘটনা প্রথমে তিনি বিএমওইচকে জানান, পরবর্তীতে গোটা ঘটনা জানিয়ে হবিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন।
শাসিয়ে গেছেন যে উনি আমার এখান থেকে ট্রান্সফার করার ব্যবস্থা করবেন এবং আমার নাকি এখানে রাস্তায় চলাচল করতে বন্ধ করে দেবেন।
কে কে উনি?
উনি হচ্ছেন আমাদের বিডিও সাহেব, হবিবপুর ব্লকের অংশুমান দত্ত। শাসিয়েও গেছেন এবং বলে গেছেন যে হ্যাঁ, উনি আবারও মারধর করার জন্য এগিয়ে এসেছিলেন। ওনার বাড়ির লোক ওনাকে থামান। তখন আমি ওনার মিসেসকে বললাম আপনারা বাড়ি যান। নিয়ে আমি বিওমএস স্যারকে ফোনে কথা হলো, বিওমএস স্যার আমার বললো থানায় জানাতে। আমি থানায় আইসি স্যারকে ফোনে না পেয়ে আমি ওনাকে একটা চিঠি করি, পুরো ঘটনাটা ডিটেলসে বলি, আমার সাথে যা যা হয়েছে, এবং উনি অনেক অকথ্য ভাষায় আমাকে গালাগালিও করেছেন। তো আমি ওটাই জানাই থানায় আইসি স্যারকে চিঠিতে লিখেছি যে একজন প্রশাসনিক আধিকারিক যদি এই রকম ব্যবহার করেন, একজন অনকল মেডিকেল অফিসারের গায়ে হাত তোলেন, তাহলে আমাদের সেফটি সিকিউরিটি নিয়ে একটা প্রশ্ন থেকেই যায়। এইভাবে হসপিটালে পরিষেবা দেওয়া আমাদের জন্য খুবই কঠিনতম সিচুয়েশন হয়ে যাচ্ছে একটা আজ।
যদিও এই বিষয়ে বিডিও অংশুমান দত্ত, হবিবপুর ব্লকের বিডিও, তিনি ক্যামেরার সামনে আসতেই সাংবাদিকদের তেড়ে আসলেন। আমি কিছু বলবো না, জানালেন তিনি।
বুঝতে পারছেন না? বন্ধ করুন এটা, বন্ধ করুন, কোনো কিছু চলবে না এখানে। আমি এগুলো কিছু করতে আসিনি।
না না, ওটা বলছি না, আপনি ঘটনাটা বলবেন তো?
বন্ধ করুন। আমি তো যে বলবোই না, আমাকে কিছু বলার অধিকার নেই।
মোবাইল হাত দেবেন
কি বলবেন বলুন, না বলুন না বলুন।
না, না বলতে পারেন আপনি সাহেব, মোবাইলে হাত দিতে পারেন না।
কি বলবো?
আপনার বলারও অধিকার আছে, না বলারও অধিকার আছে।
হ্যাঁ,
আপনার বলারও অধিকার আছে, না বলারও অধিকার আছে, কিন্তু আপনি ক্যামেরায় হাত দিতে পারেন না সাহেব। ঠিক করছেন না, এটা
ᱚᱱᱟ ᱫᱚ ᱥᱟᱺᱜᱤᱧ ᱠᱷᱚᱱ ᱜᱮ ᱩᱱᱤ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱧᱟᱢ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱚᱱᱠᱟᱱᱟᱜ ᱚᱱᱟ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱠᱚ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱢᱚᱧᱪ ᱪᱮᱛᱟᱱ ᱠᱷᱚᱱ ᱡᱟᱱᱟᱵᱚᱜᱼᱟ᱾ ᱚᱱᱟ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱟᱵᱚ ᱠᱚ ᱩᱯᱚᱵᱷᱳᱠᱛᱟ ᱡᱟᱦᱟᱸᱭ ᱩᱯᱚᱵᱷᱳᱠᱛᱟ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱫᱚ ᱩᱱᱠᱩ ᱡᱟᱦᱟᱸ ᱵᱚᱱ
এটা ঠিক করছেন না ভাই। ভাই সাইড দাও তো।
এডিএম সাহেব, এডিএম সাহেব, এডিএম সাহেব ওটা।
ᱮᱢᱟ ᱠᱚᱣᱟ, ᱩᱱᱠᱩ ᱟᱠᱚᱣᱟᱜ ᱚᱠᱟ ᱩᱯᱚᱵᱷᱳᱠᱛᱟ ᱨᱮ ᱪᱮᱫ ᱪᱮᱫ ᱧᱟᱢᱚᱜᱼᱟ, ᱚᱱᱟ ᱠᱚᱨᱮ ᱦᱟᱸᱜ ᱟᱵᱚᱣᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱛᱟᱹᱞᱤᱠᱟ ᱠᱚ ᱵᱮᱱᱟᱣ᱾
সরকারের আমলে মাননীয় মুখ্যমন্ত্রী আমলাদের এতটাই ক্ষমতা দিয়েছে, তারা ছড়াকে সরা জ্ঞান মনে করছে। একজন বিডিও, তিনি প্রশাসনিক হেড ওই ব্লকের, সেখানে তিনি ব্লক হাসপাতালে গিয়ে ডাক্তারকে মারধর করবেন, এটা একদম অনভিপ্রেত এবং খুব হতাশাজনক। যেখানে তার ম্যানেজমেন্টের দায়িত্ব সম্পূর্ণটা এবং হসপিটালও সঠিকভাবে কিভাবে চলবে সেটা তার দায়িত্বে থাকা উচিত, কিন্তু নিজের নিজের বাড়ির যখনই ঘটনা ঘটেছে তখন তার মাথা ঠিক থাকে না। স্বাভাবিকভাবেই সেই হসপিটালগুলোর পরিবেশ কি আছে তার ভালো করে জানা দরকার যে সাধারণ মানুষের সঙ্গে সেই হসপিটালগুলোতে কি ট্রিটমেন্ট হয় প্রতিদিন নিত্যকাল। যখনই নিজের বাড়ির ঘটনা হয়েছে সঙ্গে সঙ্গে তিনি মাথা ঠিক রাখতে পারেননি এবং তিনি অন্যায়ভাবে এটা অন্যায় কাজ করেছেন। ডাক্তারকে মারধর করাটা এটা ঠিক হয়নি, এটা আমাদের কাছে খুব দুর্ভাগ্যজনক এবং হতাশাজনক ঘটনা।
কর্তব্যরত চিকিৎসক থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। কিভাবে দেখছেন যে আইনের যারা রক্ষক তারাই কি হাতে আইন তুলে নিচ্ছে?
আইন আইনের পথে চলবে, কে কোন পদে অধিষ্ঠিত আছে that doesn't matter. Malda জেলায় পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন পাশাপাশি জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন অত্যন্ত সিরিয়াস। যে কোনো অভিযোগের ভিত্তিতে সঠিক তদন্ত করে দোষীরা সাজা পাচ্ছে, এই ব্যবস্থা মালদাতে সুপ্রতিষ্ঠিত। পাশাপাশি বাংলায় জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আইনের শাসনকে সুপ্রতিষ্ঠিত করেছেন বলে বারংবার বিজেপির মিথ্যাচারের বিরুদ্ধে বাংলার মানুষ বিজেপি বিরোধী শক্তিদের বিরুদ্ধে রায় দিয়ে বাংলার মানুষ যে বাংলার মেয়েকেই চায়, মমতা বন্দ্যোপাধ্যায়কেই চায়, সেটা বারবার প্রমাণ করেছে। হাসরাতের ঘটনায় মেয়েরা নির্যাতিতা হলে বিচার হয় না, দিল্লির বুকে যারা অ্যাথলেটিক্স তাদের নির্যাতন হলে বিচার হয় না, আমাদের উত্তরপ্রদেশে মহিলারা নির্যাতিত হলে বিচার হয় না, কিন্তু বাংলায় প্রত্যেকটা ঘটনার সুবিচার হচ্ছে এবং আগামী দিনও হবে। মালদার পাশাপাশি সারা বাংলার মানুষ আস্থা রেখেছে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla T V.